আইন বিভাগ সব বিচার করবে, জুলাই-আগস্ট গণহত্যার বিচারে কোনো গাফিলতি হবে না বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে ঐক্য সংস্কার ও নির্বাচন নিয়ে জাতীয় সংলাপে তিনি একথা বলেন। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে পাবলিক প্রসিকিউটররাও পালিয়ে গেছে। একান্ন জেলা থেকে পিপিরা গায়েবী মামলার তথ্য পাঠিয়েছে বলেও জানান তিনি। শেখ হাসিনা আমলের গুম, খুন ও জুলাই-আগস্ট গণহত্যা বিচারের চ্যালেঞ্জ নিয়ে দ্বিতীয় দিনের মতো চলছে এই সংলাপ। আলোচনার শুরুতেই কথা বলেন বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা। এ সময় গেল ষোলো বছরে দেশের সব হত্যাকাণ্ড, বিডিআর হত্যাসহ গুমের বিচার দাবি করা হয়। নাগরিক সমাজের প্রতিনিধিদের সাথে আলোচনা সভায় কথা বলছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। আমরা এখন সরাসরি চলে যাচ্ছি সেখানে।
যদি কারো দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়, পনেরো বছর কি দোজখে ছিলাম সেটা মনে রেখে আল্লাহর ওয়াস্তে ঐক্যবদ্ধ থাকেন। ছোটখাটো মতভেদ থাকবে, কিন্তু এটা যেন অনৈক্যের পর্যায়ে পর্যবেসিত না হয়। আরেকটা আমাদের চ্যালেঞ্জ যেটা আমরা ফিল করি সেটা হচ্ছে ইনফরমেশন গ্যাপ। যেমন ধরেন অনেকেই বলেন, এটা বলতে খুব ভালো লাগে, গায়েবী মামলা এত হয়েছে, এগুলো এখন উইথড্র করা হলো না কেন? একটু আগে ব্যাখ্যা করেছি, আমাদের পিপি নাই, আর গায়েবী মামলা তো সব আমি উইথড্র করতে পারবো না। আমি আইন মন্ত্রণালয় থেকে পারবো যেটা বিচারিক পর্যায়ে আসছে, যেটা তদন্ত পর্যায়ে এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় পারবে। তো বিচারিক পর্যায়ে যেটা আসছে সেটার জন্য তো আমার পিপি লাগবে। পিপি মাত্র নিয়োগ করেছে, আপনাদের বলেছি দুই সপ্তাহের মধ্যে কি ব্যবস্থা নিয়েছে, এটা দ্রুত করা হবে। আরেকটা যেমন ধরেন সাইবার সিকিউরিটি, এটা আপনাদের একটু শুনতে হবে। আপনাদের মনে আছে, আমরা কিন্তু অনেকে বলছেন, এখন দেখলাম যে কোনো কনসালটেশনের ব্যবস্থা করা হয়নি। দিদার, সাইবার সিকিউরিটি একটা কনসালটেশন আপনি নিজে ছিলেন না? ছিলেন না? একদম সাক্ষী অন্তত আছে। তুলি আপনি ছিলেন, বাট কনসালটেশন হয়েছে, আপনি জানেন তো। সাইবার সিকিউরিটি অ্যাক্ট নিয়ে প্রায় পঞ্চাশ জনকে নিয়ে আমরা কনসালটেশন করেছি দুই মাস আগে। সেখানে নাহিদও ছিল, আমাদের তথ্য প্রযুক্তি উপদেষ্টা। সেখানে আমরা বলেছি সাইবার সিকিউরিটি অ্যাক্ট বাতিল করব, আপনাদের মতামত যেহেতু বাতিল করা বাতিল করবো, কিন্তু কম্পিউটার অফিসগুলো রাখতে হবে। কম্পিউটার অফিস না রাখলে শক্তিশালী কোনো প্রতিবেশী দেশ যদি হ্যাক করে এখানে, বা বাংলাদেশ থেকে যদি কেউ বিট্রে করে, বা এখানে যদি সংগঠিত অপরাধীরা বাংলাদেশ ব্যাংকের ওয়েব পেজে যদি ঢুকে যায়, তো এগুলো আমি বের করবো না, শাস্তি দিব না আমি। পৃথিবীর কোনো দেশ আছে উন্নত সভ্য দেশ যেখানে আপনার কম্পিউটার অফেন্স অফেন্স না? একটা দেশও নাই। কম্পিউটার অফেন্স আপনারা যে সমস্ত দেশকে মনে করেন সবচেয়ে বেশি মানবাধিকার আছে, ইউরোপ, পশ্চিম ইউরোপ বলেন বা আপনার আমেরিকার কিছু কান্ট্রি বলেন, অস্ট্রেলিয়া বলেন, সেখানেও কম্পিউটার অফেন্স একটা অফেন্স। এখন আমরা যখন প্রথম ঘোষণা করলাম আমরা মামলাগুলো উইথড্র করবো, এখন একটার পর একটা যদি মামলা উইথড্র করতে যাই ইন্ডিভিজুয়ালি দেখে অনেক টাইম লাগে। তখন প্ল্যান করলাম যে একটা রহিতকরণ বিধান রাখবো, যে এই এই ধারাতে যেই সমস্ত মামলা হয়েছে একবারে রহিত হয়ে যাবে। রহিতকরণ বিধান নিয়ে যখন ওখানে আলোচনা উপস্থিত হলো উপদেষ্টা পরিষদ মিটিং এ, তখন বলা হলো যে আমরা রহিত করার আগে আমাকে কম্পিউটার অফেন্স রিলেটেড রিলেটেড আইনটা সম্পূর্ণ করতে হবে, ওই আইন দিয়েই রহিত করতে হবে। আলাদাভাবে রহিত করলাম, পরে আমি কম্পিউটার অফেন্স রিলেটেড আইন করলাম, এটা প্রচলিত প্র্যাকটিস না এবং এটার ফলে দেশে সমস্যা হবে। অনেক ডিটেইল ডিসকাশন আপনাদের সংক্ষেপে বলি। এখন আমরা যখন আইনটা করলাম, করার পর নীতিগতভাবে অনুমোদন হলো।
কৃষিবিদ ইনস্টিটিউটে কথা বলছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। এতক্ষণ আমরা সরাসরি সেখানে ছিলাম। চলে যাচ্ছি পরবর্তী খবরে।